হরিষা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি থেকে সোমবার সকাল পর্যন্ত হয়। তোমরা অনেকেই বলেছিলে ভারতী টেক্সটাইলের কালেকশন দেখাতে, আমি দেখাতে পারছি না, তার একটাই কারণ ভারতী টেক্সটাইলে এত ভিড় হয়, অনেক রাত্রি হয়ে যায়, আর রাত্রিবেলা আমার পক্ষে আসা সম্ভব এখন হচ্ছে না, তোমরা বুঝতেই পারছো। সেই জন্য আমি ভারতী টেক্সটাইলের ভিডিও করতে পারছি না। তবুও আমি চেষ্টা করেছি একটু অ্যাপ্লিকের কালেকশনের সাথে সাথে অন্য কালেকশনগুলো তোমাদের সামনে তুলে ধরার। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি উপস্থিত আছি হরিষা শাড়ির হাটে। চলো বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন একটু একটু করে দেখাবো, দেখতে থাকো। চলো ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। নতুন যে কালেকশনগুলো এসেছে সেগুলো একটু একটু করে দেখাবো, তাই ভিডিও লোকেশনটা দেখে নাও। এই হচ্ছে খান্না স্টপেজ। যে যেদিকেই আসো এই খান্না স্টপেজেই নামতে হবে। নিকটবর্তী মেট্রো স্টেশন হলো sovabazar, ওখান থেকে অটো পেয়ে যাবে খান্না স্টপেজ। তোমরা এই গাড়ি বারান্দার কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির নিচে দিয়ে যে গেটটা, ওই গেট দিয়ে তোমরা চলে যাবে। যারা রাত্রিবেলা আসবে তারা অন্য গেট দিয়ে ঢুকে এই সিঁড়ির কাছে চলে যাবে, কারণ রাত্রিবেলা এই গেটটা বন্ধ থাকে। তোমরা পুরো সিঁড়ির কাছে চলে যাবে, একটাই সিঁড়ি, যাকে জিজ্ঞাসা করবে সিঁড়ি বললেই তোমাদের বলে দেবে। এই সিঁড়ির কাছ দিয়ে তোমরা উঠে যাবে একদম ওপরে। ওপর দিয়ে উঠে যাওয়ার পর এই যে উঠে গেলে তারপর বাম দিকে একটু বেঁকে যাবে, এই যে বাম দিকে একটু বেঁকে গিয়ে তোমরা আবার বাম দিকে বাঁকবে, বেঁকে সোজা শেষেতে চলে যাবে। সোজা শেষে গেলেই আবার ডান দিক দিয়ে বেঁকে একটু গেলেই তোমরা পেয়ে যাবে রতনদাকে ভারতী টেক্সটাইল। সবাই লোকেশন জানো, তবু আমি দেখিয়ে দিলাম। বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
গরমের জন্য সামার আইটেম দিয়ে শুরু করলাম ভারতী টেক্সটাইলের পক্ষ থেকে।
কবির ভাই দেখাচ্ছে ভারতী টেক্সটাইলে গরমের জন্য একদম কটনের ওপর কি কি আছে?
একদম একদম সামার কালেকশন একদম।
একতারা নাকি
হ্যাঁ, এটা একতলা করে যাচ্ছে, খাদির উপর পাবে
খাদির ওপর, খাদি কটন,
একদম খাদি কটনের উপর একতলা যাচ্ছে, সাথে ব্লাউজ পিস, ব্লাউজ পিস।
সাথে ব্লাউজ পিস। কতর মধ্যে আসতে পারে?
এটা দাম পড়বে মাত্র 650, 600 টাকা।
650,
না, 600, 600, 600, একদম 600 টাকা।
600 টাকা।
এটারও খুব কালার অপশন পাবেন।
আচ্ছা, 600 টাকা। বাহ, এই কালারটাও বেশ সুন্দর, দেখে নাও। পিঙ্কের ওপর কিন্তু হোয়াইটের ব্ল্যাকের
হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশন কাজ যাচ্ছে, হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশন কাজ যাচ্ছে।
কাজ আছে, দেখে নাও। বাহ, এটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এটা বটল গ্রিন,
এটা একটা বটল গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা বটল গ্রিন, দেখে নাও।
এটা যাচ্ছে একটা বটল গ্রিন, এই একটা পাচ্ছেন গ্রিনের মধ্যে
আর এটা হচ্ছে গ্রিন, মানে 8-10টা কালারে আছে।
কালার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মিনিমাম 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন, 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন।
বাহ,
একটা পার্পল কালার পেয়ে যাচ্ছেন। এটা ব্লাউজ পিস আছে।
এটা তো এগুলো সব আবার অ্যাপ্লিক করা আছে, হ্যাঁ?
হ্যাঁ, সব অ্যাপ্লিক করা, সব অ্যাপ্লিকের কাজ পাবেন, খাদির উপরে সব অ্যাপ্লিক কাজ পাবেন।
সব অ্যাপ্লিক করা আছে, দেখে নাও।
এটার দাম পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600, সাথে ব্লাউজ পিস।
600। আচ্ছা কবির ভাই, এক পিসের দাম কি 600 দেবে?
হ্যাঁ, একদম একদম
আচ্ছা আচ্ছা, এক পিস কিন্তু 600-এ তোমরা পেয়ে আছে।
100-ও চলে আসবে।
ওকে, বেশ ভালো কালেকশন গরমে পরার জন্য খাদির কালেকশন, দেখে নাও অ্যাপ্লিক করা।
এর বাইরেও যদি এটার কোনো কালার অপশন দেখতে চাই তাহলে এই শাড়িটার স্ক্রিনশট করবে, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কালার অপশন পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, কেউ যদি মনে করে এগুলো ছাড়াও আর কি কালার আছে দেখতে চাই, তাহলে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে পাঠালে, হ্যাঁ, যে এই শাড়ির কালার কি কি আছে।
হ্যাঁ, কালার আছে দেখতে চাই তাহলে শাড়িটার স্ক্রিনশট করতে হবে, স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবে।
ওকে, এরপরে আরো একটা অ্যাপ্লিক, কিসে খাদির ওপরই?
হ্যাঁ, এটা খাদির উপরে পেয়ে যাচ্ছেন বাউল আপনি,
আচ্ছা, বাউল আছে খাদির ওপরই। আচ্ছা দেখে নাও।
পুরো কাঁথা কাজটা পাবেন এবং সিলভারের পার যাচ্ছে, মুদি পাবেন হলুদে, অল বডির কাজটা পেয়ে যাবেন।
হ্যাঁ, অল বডি কাজটা থাকছে, তাই তো?
একদম একদম অল বডির কাজটা পেয়ে যাবেন।
ওকে,
এটার দাম পড়বে মাত্র 500 টাকা, মাত্র 500।
500।
এরও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
কালার অপশন প্রচুর আছে।
হ্যাঁ, এর কালার অপশন নিয়ে দেখেন, অ্যাশ যাচ্ছে,
আচ্ছা, এটা যাচ্ছে।
মেহেন্দি যাচ্ছে,
আচ্ছা, মেহেন্দি যাচ্ছে, ব্ল্যাক, ব্ল্যাকটা সবাই নিতে চাই গো।
ব্ল্যাক পাবে।
আর পিঙ্ক যাচ্ছে।
হ্যাঁ,
আর এছাড়া যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনশট করে পাঠিয়ে দেবে, কালার গুলো কিন্তু প্রবীর ভাইরা দেখিয়ে দেবে, তাই তো?
পেয়ে যাবেন একদম একদম একদম। এছাড়াও অফলাইন ও অনলাইনেও নিতে পারবেন।
ওকে, আচ্ছা, অনলাইন তো সবসময় ভারতী টেক্সটাইল আছে।
আমাদের অনলাইন আমাদের সবসময় আছে। এছাড়া কেউ যদি মনে করে অফলাইনে নেবো, অফলাইনে নিতে গেলে 10 থেকে 20 হাজার টাকা কেনাকাটা করলে কলকাতার মধ্যে করলে শিপিং ফ্রি।
হ্যাঁ, কলকাতার মধ্যে হলে
কলকাতার মধ্যে হলে 15,000 টাকা কেনাকাটা হলে শিপিং ফ্রি, হোম ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি শিপিং ফ্রি হয়ে যাবে।
এছাড়া এক পিস দু পিস আমাদের অনলাইন করে থাকি,
এক পিস দু পিসও কিন্তু অনলাইন করে দেয় ভারতী টেক্সটাইল, কোনো অসুবিধা নেই।
সব অনলাইন হয়ে যাবে।
যে ফোন নাম্বার দিয়ে দেবো ওই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও, তাহলে কিন্তু পেয়ে যাবে। সিওডি অ্যাভেলেবেল সবসময় আছে ভারতী টেক্সটাইল। হাওড়া হরিশাহাট আর শান্তিপুর। ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিলেই তোমরা জেনে নিতে পারবে কখন কোথা থেকে কোন শাড়ি নিতে পারবে। গামছা অ্যাপ্লিক, আচ্ছা কবির ভাই এবার দেখাচ্ছে গামছা অ্যাপ্লিক, দেখে নাও।
এরপর একটা নেক্সট আইটেম চলে আসছে গামছা
এটা কি ইয়ের উপর কি স্ল্যাব খাদি,
এটা পেয়ে যাচ্ছে সিলাপ খাদির উপরে পাবে। হ্যাঁ, সিলাপ খাদির উপরে সাথে ব্লাউজ পিস।
সাথে ব্লাউজ পিস,
এটা দাম পড়বে 600 টাকা, 600।
600।
হ্যাঁ, এটা দাম পড়বে 600 টাকা।
ওকে,
এটারও প্রচুর কালার পেয়ে যাবেন। একটা যাচ্ছে ইয়েলোর পরে,
এইটা ইয়েলো আসছে।
এছাড়া আর একটা ডিজাইনের মধ্যে পাবেন।
এই গামছাটা একটু অন্য টাইপ আসছে গো।
হ্যাঁ, এটা ডিজাইনটা অন্য আছে, সেম কোয়ালিটি, সেম কাপড়, সেম জিনিস,
হ্যাঁ, কিন্তু কাজটা আলাদা।
কাজটা আলাদা।
হ্যাঁ,
অল বডি এই কাজটা পাবেন, ঠিক আছে? এটা যাবে পুরোটা একই দাম পড়বে। এটারও এগুলো একদম পুরো কাজ পাবে, ঠিক আছে?
600-এর মধ্যে পড়বে। পুরো একদম গামছা অ্যাপ্লিক করা আছে দেখো,
এটার কালার অপশন গুলো দেখে নিন, ইয়েলো পাবেন, গ্রিন পাবেন, কালার চার্ট পাবেন, হোয়াইট করে পাবেন, বিভিন্ন রকম কালার পাবেন, ঠিক আছে?
ইয়েলো আছে, বাহ, ডিপ লাইট সবই আছে। বাহ, হ্যাঁ,
দাম তোমার একই রকম পড়ছে, এটা 600 টাকায় পড়বে, সাথে ব্লাউজ
এক পিস 600 টাকায় মোটামুটি পেয়ে যাবে।
600 টাকা। এটা যা যাচ্ছে সব রিটেল রেট।
ওকে, সব রিটেল রেটই পেয়ে যাচ্ছ দেখো। ওকে, মোটামুটি ভারতী টেক্সটাইলে কিন্তু অ্যাপ্লিকের অনেক কালেকশন এসেছে গরমে পরার জন্য। কি প্রবীর ভাই দেখাবে?
এরপরে একটা চলে আসছে হ্যান্ডলুমের পরে, হ্যান্ডলুমের পরে হ্যান্ডলুম বনলতা, খুব সুন্দর বনলতা, হ্যাঁ, যেটা এখন খুব চলছে।
হ্যান্ডলুম, হ্যান্ডলুম বনলতা, বাবা, হ্যান্ডলুম বনলতা দেখে নাও, বাহ। আচ্ছা, এটা কি প্রিন্টেড?
হ্যাঁ, একটা প্রিন্টেড, প্রিন্ট গ্যারান্টি, হ্যাঁ প্রিন্ট গ্যারান্টি।
এটা প্রিন্টেড। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 350।
350, 350-তে হ্যান্ডলুমের বনলতা পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে আঁচল আর পুরো বডিটা, পুরো বডিটাই কিন্তু প্রিন্টেড। তো এখানে দেখো অনেক কালার আছে কিন্তু। হ্যাঁ, এইটা ব্লাউজ পিস আছে আমার মনে হয়।
হ্যাঁ, এটারও ব্লাউজ পিস দিয়ে, এটারও ব্লাউজ পিস পেয়ে যাবেন।
হ্যাঁ, 350। কালার গুলো কিন্তু বেশ মিষ্টি কালার আছে, আনকমন আছে, অ্যাশ কালারও আছে, দেখে নাও।
এটা 10 থেকে 12টা কালার পাবেন। কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন টিকে যাচ্ছে অরেঞ্জ, অ্যাশ,
দেখো কালার অপশন গুলো দেখে নাও, বাহ,
গ্রিন, রেড, 10টা কালার অপশন পেয়ে যাবেন।
10টা কালার অপশন পেয়ে যাবে তোমরা। এদের এখানের মধ্যে পছন্দ হলে স্ক্রিনশট করে পাঠিয়ে দিতে পারো। দেখো লাইট ডিপ বিভিন্ন ধরনের কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, দেখে নাও। বনলতাও কিন্তু হ্যান্ডলুমের ওপর এসে গেছে। এই কালারটাও ভালো, প্রত্যেকটা কালারই কিন্তু বেশ সুন্দর।
কালার খুব, প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার।
না, এই দেখে নাও, প্রত্যেকটা কালার কিন্তু বেশ সুন্দর, দেখে নাও। বাহ, 350-র মধ্যে পেয়ে যাচ্ছে ব্লাউজ পিস সমেত। ওকে, দারুণ কালেকশন। প্রবীর ভাই কি দেখাচ্ছ?
একটা আম স্পট চলে আসছে,
আম ইক্কত, আম ইক্কত দেখে নাও। বাহ, হ্যান্ড উইভিং কই দেখি,
এটা কিন্তু হ্যান্ড উইভিং, কোনো প্রিন্ট নয়, এটা কিন্তু হ্যান্ড উইভিং এর পরে পেয়ে যাচ্ছে, হ্যান্ড উইভিং।
হ্যান্ড উইভিং, বাহ,
আর সম্পূর্ণ হাতের কাজ, এই গুটিটা যাচ্ছে সম্পূর্ণ হাতের কাজ।
হাতের কাজ দেখে নাও।
অল বডি এই আমিষ পাতটা পেয়ে যাবে। এটার দাম পড়বে মাত্র 600,
600,
650 দাম ছিল, 650 নয়, 600-এর মধ্যে পেয়ে যাবেন।
600-এর মধ্যে পেয়ে যাবে, দাম কমে গেছে।
এটা গঙ্গা যমুনা পাড়েও পাবেন,
এটা গঙ্গা যমুনা পাড়, দেখে নিই। এটাও আম কলকা।
সব আমিষ পাতের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দুদিকে দু রকম কালার আসছে, বাহ, দেখে নাও।
এগুলো 650 ছিল, এখন কিন্তু চৈত্র সেলে হয়ে গেল 600।
100। এটারও ব্লাউজ পিস
এটাও ব্লাউজ পিস আছে, আম কলকার গঙ্গা যমুনা ইকত।
বা ইকতের মধ্যে। এটারও মিনিমাম 15 থেকে 20টা কালার অপশন পেয়ে যাবে।
15 থেকে 20টা কালার।
20টা কালার, হ্যাঁ, 15 থেকে 20টা কালার পাবে। ভিডিওর মাধ্যমে সব কালার দেখানো সম্ভব হচ্ছে না।
একদম একদম।
এর বাইরেও যদি কেউ এই জিনিসটা কালার অপশন দেখতে চায় তাহলে শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
এছাড়া অফলাইন অনলাইনের ব্যবস্থা আছে, আমাদের সিওডি অ্যাভেলেবেল।
বাহ, এটা তো দারুণ লাগছে গো। এটাও মনে হচ্ছে গঙ্গা যমুনা পাড় আছে না?
এটা গঙ্গা যমুনা পাড়ের মতো পাচ্ছে, ব্লুর সাথে, হ্যাঁ ব্লুর সাথে পিঙ্ক যাচ্ছে, মেঝেতে পড়ছে আপনার হলুদ ইয়েলো,
হ্যাঁ, একটা পিঙ্ক আর একটা ব্লু, আর বডিটা হচ্ছে পুরোটাই হলো। ওকে, দারুণ লাগছে। এটা হোয়াইট আসছে কি? হোয়াইটটা দেখি, মানে কি ইয়ে কালার, হোয়াইট ঠিক নয়।
হোয়াইটের সাথে পেয়ে যাবেন, ব্লুর সাথে রানি পাবেন। মেঝেটা আছে আপনার অফ হোয়াইট কালার,
বাহ, এটা দারুণ লাগছে, দেখে নাও।
এটা যাচ্ছে বডি বডি
বডিটা পুরো অফ হোয়াইট আসছে, ব্লুর সাথে পিঙ্ক। বাহ, দেখে নাও, এই ধরনের কিন্তু দারুণ দারুণ ইকতের কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ভারতী টেক্সটাইলে। দেখে নাও।
কথা বলতে পারো বলা এই যে 550 বেশি, 500 টাকা হয়ে যাবে। ব্লাউজ পিস
বাটিক কোথা থেকে নিল?
হ্যাঁ দেখাও বাপ্তা তসর,
এটা বাপ্তা, বাপ্তা
বাপ্তা, এই দেখো, ধরো বাপ্তা দেখাও।
আর আমাদের 380 লিলেন বাটিক দেখে নাও, যাও দেখে আসো। বাপিদা লিলেন বাটিকটা দেখান, 380 দেখে দেন। ওই দেখেন ওখানে রয়েছে। মাল নেবেন না, আসেন না, তাই কি করা হবে?
1250।
মালটা দেখে আসেন, যান যান দেখে আসেন মালটা।
1250 বাপ্তা তসর
আপনি তো আমার দোকানের দাম বেশি বলেন। মালটা দেখে আসেন, কোয়ালিটি গুলো, আমার কোয়ালিটি গুলো দেখে আসেন।
কয়লার মধ্যে তো কয়লা
380, ওই যে দুটো বান্ডিল আছে, কোয়ালিটি দেখো, দাও কোয়ালিটি দেখো।
লিলেন বাটিক, এগুলো কত করে আসছে?
লিলেন বাটিক উনি 400 করে কিনছেন, আমাদের কত ভারী মাল দেখো হতে না।
আগে নিয়েছিলাম, সেরা বেরিয়েছিল 5টা।
এইটা কত যাচ্ছে এখন?
এই আমার কালোটা ভালো
380 টাকা। আর দেখিয়ে দাও, 380 টাকা লিলেন বাটিক, খুব সুন্দর সুন্দর লিলেন বাটিক,
380, 380।
এই দেখুন এটা আছে,
গরমের মৌসুম।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে ব্লাউজ।
380 টাকায় লিলেন বাটিক, গরমের মৌসুম। আচ্ছা বাপিদা, অত দেখাতে হবে না, একটা ওপর থেকে দেখান।
380 লিলেন বাটিক।
এইরকম বা আর একটু অন্যরকম কালার দেখো।
ধরুন এটা ধরুন রাখুন, ওইখান থেকে ওই ইয়ে করে দেন, ঢাকাইটা দেন তো, ঢাকাইটা দেন।
লালটা এটা আছে, এটা বাপটা
ছবিগুলো পাঠিয়ে দিতে তোমার কি হয়?
এগুলো বাপ্তা তসর, বাপ্তা তসর 1250।
100 টাকা দাও নি তো, তাহলে মাল আসলে ভালো পাঠাবে না।
কালার নিতে হবে।
সবাই পড়তে পারবে।
ফোনটা করো তো ওই নাম্বারে বাড়িতে। বলো 100 টাকার কথা বলেছিলে, ফোন করো বাড়িতে।
এগুলো অ্যারোস্টুকেট, বাপ্তা তসর।
বলো আমি শান্তিপুর অত দূর থেকে এসেছি গাড়ি ভাড়া করে।
বাপ্তা তসর মানে অ্যারোস্টুকেট।
এটা দেখলে আর অন্য কিছু।
রতনদার কাছে ভারতী টেক্সটাইলে বাপ্তা তসর, আসাম খাদি আর মসলিনের দারুণ দারুণ কালেকশন কিন্তু থাকে। বিভিন্ন ধরনের অর্গেঞ্জাও থাকে। তোমরা দামি শাড়িও পাবে, কমা দামিও পাবে, হ্যান্ডলুম পাবে, এই ধরনের আসাম খাদিও আছে। তো আগেই বললাম প্রচুর ভিড় ছিল, তাই সব শাড়ি দেখানো সম্ভব হয়নি। একটু একটু করে তোমাদের সামনে বিভিন্ন ধরনের শাড়ি তুলে ধরার চেষ্টা করলাম। দেখো ডিসপ্লে আছে, এই ধরনের মসলিন আছে, বিভিন্ন ধরনের শিফনের শাড়ি থেকে অর্গেঞ্জা থেকে সমস্ত শাড়ির কালেকশন পাবে। গাদোয়াল থেকে আরম্ভ করে যে ধরনের শাড়ি পাবে, মানে চাইবে সমস্ত পাবে। বাংলাদেশি কটন থেকে আরম্ভ করে সব আছে ঢাকায়। তো তোমরা এখানে আসো, বিভিন্ন ধরনের কেনাকাটা করো। তো আজকে এখানের মতো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে।